যে আপনি এক ভাতের হোটেলের ম্যানেজার, হ্যাঁ, সেই সোকল্ড হারুন, তাকে আপনি ধরে নিয়ে আসেন, টোটাল পুলিশ বাহিনীর ইমেজ একদিনে আবার আগের মতো হয়ে যাবে। জনগণ আবার তাদের আস্থা ফিরে পাবে যে এই পুলিশ বাহিনীর প্রতি। উনি গণভবন থেকে চলে এসেছেন, পুলিশ হেডকোয়ার্টার্সে এসে উনি কাউকে কিছু বলেন নাই, উনি একটা অ্যালার্টও দেন নাই, উনি একটা ওয়্যারলেস মেসেজও উনি কাউকে দেন নাই। পুলিশ সদস্যরা জানতে পারে বিকালে বা সন্ধ্যার সময় বা রাতে অনেকে যে sheikh hasina পালিয়ে গেছে, কারণ তারা তো ডিউটিতে ছিল, রাস্তাতে ছিল তারা। They didn't even know যে হাসিনা অলরেডি মানে মানে she flew away, এটা কিন্তু জানতো না তারা। তারা তাদের তাদের উপরে নির্দেশ, তারা যুদ্ধ চালিয়ে গেছে। জনগণকে তারা কখনো রেসপেক্ট দেয় না। কেন? কারণ সে নিজেরই তো রেসপেক্ট পায় না, তাকে তো তাকে সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না। তাদের যে চালের কোয়ালিটি, তাদের চাল থেকে গন্ধ আসে, তাদের ভাত ভাত যে পুলিশ একাডেমিতে যে কনস্টেবলদের একরকম ভাত, সাব ইন্সপেক্টরদের একরকম ভাত, আবার এএসপিদের আর রকম। তো এই বৈষম্য কেন? এই বৈষম্যগুলো কে দূর করবে? Thank you Sagar ভাই।
হওয়া উচিত।
আমি রেজা ভাইয়ের একটা কথা ওখান থেকে পিক করবো রেজা ভাইয়ের কাছ থেকে, সেটা হচ্ছে যে উনি যে বিষয়টাতে হাইলাইট করলেন যে গাটস, মানে গাট গাট ফিলিংস, আসলে এটার অভাব আছে। আমি মনে করি যে সবাই যে আসলে আওয়ামী দোসর ছিল, বর্তমানে যারা বিভিন্ন পদে আছেন এদের মধ্যে যে সবাই যে আওয়ামী দোসর ছিলেন আমি সেই সেটা বলবো না, অনেকেই আছেন যে যারা কিন্তু নিউট্রাল ছিলেন অ্যাটলিস্ট, কিন্তু লাস্ট ফিফটিন ইয়ার্সে তাদের মধ্যে যে ভয়টা ঢুকিয়ে দেওয়া হয়েছে, ওই ভয়টা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না।
হুম।
এখন আমি আমি মনে করি যে আবু সাইদ যে দৃষ্টান্ত আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে যে আপনার দুই হাত প্রসারিত করে সে গুলি খেয়েছে, এবং এবং সিমিলার প্যাটার্ন আমরা কিন্তু দেখেছি সর্বত্র, dhaka শহরে বা সারা দেশে কিন্তু পুলিশ মানে অস্ত্রের মুখে তারা সামনে গিয়ে বুক পেতে দিয়েছিল। সো এই এই যে সাহস বা এই যে গাট ফিলিংসটা বা গাট গাট পাওয়ারটা তারা শো শো করেছিল, আমি মনে করি যে বর্তমানে যারা আমলাতন্ত্রে আছে বা এই সে বিভিন্ন পজিশনগুলোতে আছে, অ্যাজ ওয়েল অ্যাজ উপদেষ্টা যারা আছেন, তাদেরকেও এই বিষয়টাকে ধারণ করতে হবে। আদারওয়াইজ এটা, কারণ তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যদি এই এই পদগুলোতে বসে তাদের মধ্যে একটা দ্বিধা কাজ করে যে সে আসলে কার কাজ, কার জন্য কাজ করে, জনগণের কাজ করে নাকি না সে সরকারের কাজ করে। সরকারের বলতে রেজা ভাই যেটা একটু আগে বললেন যে সরকার বলতে তারা এখানে কিন্তু সরকারি চাকরিতে নিজের বসকে বোঝানো হয়। এখন বসকে আপনি মানেন, কোনো প্রবলেম নাই, কিন্তু বস কি জনগণের এগেনস্টের কোনো কাজ করতে আপনাকে বলছে, জনগণের আশাকাঙ্ক্ষার ওখানে রিফ্লেকশন আছে কি নাই সেটাও কিন্তু আপনার জাজ করতে হবে। সততার দৃষ্টান্ত যে bangladesh এ যেভাবে ডিফাইন্ড হয় সেই বিচারে পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ সৎ ব্যক্তি ছিলেন চৌধুরী আব্দুল আল মামুন, দি দেন আইজিপি। কিন্তু উনি কিন্তু sheikh hasina র এই নির্দেশকে উনি কিন্তু অমান্য করতে পারেন নাই যে ছাত্র জনতার উপরে গুলি চালানো। তাহলে ওনার এই সততার ডেফিনেশনকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আপনি বলেন? এবং শুধু তাই না, পুলিশ সদস্য যে মারা গেছে, অনেকে বল অনেকে দায় দিবে ছাত্র জনতাকে বা জনগণকে, আমি দায় দিব চৌধুরী আব্দুল আল মামুনকে। উনি গণভবন থেকে চলে এসেছেন, পুলিশ হেডকোয়ার্টার্সে এসে উনি কাউকে কিছু বলেন নাই, উনি একটা অ্যালার্টও দেন নাই, উনি একটা ওয়্যারলেস মেসেজও উনি কাউকে দেন নাই। পুলিশ সদস্যরা জানতে পারে বিকালে বা সন্ধ্যার সময় বা রাতে অনেকে যে sheikh hasina পালিয়ে গেছে, কারণ তারা তো ডিউটিতে ছিল, রাস্তাতে ছিল তারা।
They didn't even know যে হাসিনা অলরেডি মানে আহ, আহ, মানে she flew away, এটা কিন্তু জানতো না তারা। তারা তাদের তাদের উপরে নির্দেশ, তারা যুদ্ধ চালিয়ে গেছে। এবং এর জন্য তাদের এই যে যাত্রাবাড়ি থানায় যে ঘটনাটা ঘটলো, তাদেরকে মিনিমাম অ্যালার্টটা কিন্তু দেয় নাই। তো এটার দায় কি আপনি দিবেন না চৌধুরী আব্দুল্লাহ মামুনকে? আপনি দৃষ্টান্তমূলক কি, আপনি কি ইনিশিয়েটিভ নিয়েছেন এখন পর্যন্ত? তার তার বিচার প্রক্রিয়া আপনি কেন আহ, মানে এরকম স্লো কেন এই বিষয়? এবং আহ, রেজা ভাই যেটা বললেন যে আমি আমি এই কথাটা বলতাম যে এক আমি ইভেন আমার পার্সোনাল ওয়ালে আমি ফেসবুকে মানে পোস্টও করেছিলাম যে আপনি এক ভাতের হোটেলের ম্যানেজার, হ্যাঁ, সেই সোকল্ড হারুন, তাকে আপনি ধরে নিয়ে আসেন, টোটাল পুলিশ বাহিনীর ইমেজ একদিনে আবার আগের মতো হয়ে যাবে, জনগণ আবার তাদের আস্থা ফিরে পাবে যে এই পুলিশ বাহিনীর প্রতি। রাইট? সো এই ভয়টা কাটাতে হবে যারা বর্তমানে বিভিন্ন কমান্ডিং পোস্টে আছে।
পাচ্ছে না আপনি মনে করেন? এবং স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকে চলে গেছে, এবং যারা আছে তারাও কোথায় আছে? বাংলাদেশে থাকলে পুলিশ পারে না কেন? এই অপারগতা কেন? বা
এইটা এটা এটা আমি বলি, আমি মনে করি যে এটা আহ, এইখানে আর্মির সাথে আসলে সিভিল সার্ভিসের এই স্পেশালি পুলিশ এবং অ্যাডমিন তাদের মধ্যে একটা ডিফারেন্স আছে। এখানে তাদের মধ্যে একটা ওনারশিপ চলে আসে এবং তাদের মধ্যে তারা আসলে ভিতরে ভিতরে কিন্তু তা- তাদের মধ্যে একটা আহ, সখ্যতা আসলে আছে। ইভেন যে চরম শত্রু তার সাথেও তার একটা, যেহেতু ব্যাচমেট, একই সাথে তারা অনেকে ইউনিভার্সিটির ফ্রেন্ড ছিল, সো দেখা যায় কি যে তাদের মধ্যে একটা সখ্যতা থাকে। এবং আমার জানা মতে অনেকে যারা পালিয়ে গেছে পুলিশ পুলিশ সদর মানে পুলিশের কর্মকর্তা ছিলেন, যেমন হারুন, আহ, বা বিপ্লব, মনিরুল, এদেরকে আমার জানা মতে, আমি জানি না, আমার সোর্স ভেরিফাই করা হয়নি, যে একে- এদেরকে ইভেন রানিং পুলিশ কর্মকর্তা যারা আছেন তাদের মধ্যেই অনেকে নাকি তাদেরকে সহায়তা করেছেন এবং অনেকে একদম গ্রিন চ্যানেলেই কিন্তু পার হয়ে গেছেন। আপনার ডিপ- মানে পাসপোর্ট মানে ইমিগ্রেশনের চ্যানেলের থ্রুতেই কিন্তু অনেকে বাইরে চলে গেছেন, আহ, অস্ট্রেলিয়াতে চলে গেছেন অনেকে। তো আহ, এই তাদের মধ্যে এই একটা ওনারশিপ কাজ করে। তো এই ব্যাপারটাকে আপনার ভাঙতে হলে আপনার সাহসী লোকজন নিয়ে আসতে হবে, যারা সাহসী, যারা জনগণের ম্যান্ডেটকে যারা শ্রদ্ধা করবে। এবং এই ক্ষেত্রে আরো একটা ব্যাপার আমি বলবো, এটা ইন এটা জেনারেলাইজ করা হয়ে যায়, বাট তারপরে এই জিনিসটা আমি দেখেছি, আমি আমার গত দশ বছরের চাকরি জীবনে আমি দেখেছি সবার মধ্যে এই টেন্ডেন্সিটা কাজ করে যে তারা আসলে কার ম্যান্ডেট নিয়ে কাজ করবে, জনগণের ম্যান্ডেট নাকি না সরকারের ম্যান্ডেট। সরকার বলতে যখন যে ক্ষমতায় থাকে, আপনি দেখবেন যে ওই উপদেষ্টাদেরকে সম্মান দেওয়ার জন্য তারা এখন ব্যতিব্যস্ত হয়ে যাবে। কিন্তু জন আমরা আমরা কোন বাংলাদেশ দেখতে চাই? আমরা দেখতে চাই এমন এক বাংলাদেশ যেখানে একজন রিক্সা চালককেও একজন সাব ইন্সপেক্টর রেসপেক্ট দিবে, রাইট?
হুম।
তো এই সিস্টেম এরা এরা চায় না। আমার অবজারভেশন হচ্ছে এই সিস্টেম, এই সিভিল সার্ভিসে যারা আছেন, যারা হর্তাকর্তা বা যারা অনেক বড় officer, they don't want they don't want to build this system. কেন? কারণ সেই সিস্টেম যদি তারা বিল্ড করে তাহলে আপনার তাদেরকে কেউ তাদের ভিআইপি মর্যাদা থাকবে না। আপনি দেখবেন যে ইউরোপ আমেরিকাতে very few country you are gonna find যেখানে আপনার ভিআইপি টার্মিনাল আছে।
আমি কি রাইট কিনা আপনি দেখেন আবার সাগর ভাই, আপনি কি কানাডাতে আছেন?
রাইট।
ভিআইপি টার্মিনালের কোনো কনসেপ্টই নাই উন্নত দেশে। তারা চায় কি? তারা চায় ওই ভিআইপি টার্মিনাল দিয়ে তারা ঢুকবে। এই যে এই যে আপনি এসপি, ডিসি বা আপনার এই সচিব, তারা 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 চায় না এমন একটা সিস্টেম ডিজাইন, এমন একটা সিস্টেম বিল্ড করতে যেখানে তাদেরকে কেউ স্যার বলবে না। অথচ উল্টাটা কিন্তু হওয়া উচিত ছিল। তারা কিন্তু ইভেন সিভিল সার্ভিসের যখন ইন্টারভিউ তারা দিতে যায়, ভাইবা ভাইবা বোর্ডে কিন্তু তারা বলে যে why do you want to join civil service, তারা তারা যে অ্যান্সারটা দেয় সেটা হচ্ছে I want to serve my country, I want to serve my people, যেটা চরম মিথ্যা কথা আমি মনে করি, যেটা বাস্তবে যার কোনো প্রয়োগ তাদের মধ্যে নাই। তারা শুনতে চায় স্যার, তারা শুনতে চায় তাদেরকে মানুষ মানে তোয়াজ করুক। তো এই সিস্টেমকে আপনার ভাঙতে হবে। মূলত আমি মনে করি এই এই আচরণটা হচ্ছে, এই আচরণটাকে একদম চূড়ান্ত লেভেলে নিয়ে গিয়েছিল আপনার আওয়ামী সরকার, sheikh hasina সরকার, এবং এই জন্যই they they enjoyed it a lot. দ্বিতীয় যে বিষয়টা, ইলেকশনের বিষয়টাকে আপনি ইয়ে করছেন, আসলে আপনার টোটাল আলোচনাতে ইলেকশন একটা বড় ফ্যাক্টর ছিল, কিন্তু আনফরচুনেটলি আমরা কেউই তেমন একটা এটাকে ডিসকাস করতে পারিনি। আমি একটু করতে চাই। ইলেকশন টোটাল সিস্টেমটাকে গত পনেরো বছরে awamileague ধ্বংস করে দিয়ে গেছে, এবং ওই কালচার যদি অব্যাহত থাকে, I am sorry to say, এখানে শহীদুল ইসলাম সাহেব উনি আছেন, নেতাকর্মীরা কিন্তু মূলত আদার আদার একটা পার্টি থেকেই কিন্তু শিখে। আপনি খেয়াল করে দেখবেন, আমি এখানে নির্ভয়ে একটা জিনিস বলতে চাই, সত্তরের যে নির্বাচনটা ছিল বাংলাদেশের জনগণের ওখানে একাত্মতা ছিল, কিন্তু ওই সত্তরের নির্বাচন আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, ওখানেও কিন্তু সিল পেটানো হয়েছিল, সিল পেটানো হয়েছিল।
হুম।
সো ওইটাকেও কিন্তু আপনি ফেয়ার ইলেকশন বলতে পারেন না, কারণ সত্তরের নির্বাচন, সো সিমিলারলি সেই সেই কালচার আমরা তিয়াত্তরে অটোমেটিক্যালি সিল পেটানোর কালচার, সিল পেটানোর কালচার আমাদের হিস্টোরিক্যাল কালচার। আমি যদি আপনাকে বলি, এখন যদি আপনি একটা ইলেকশন দেন এই যে আগামী তিন মাসের মধ্যে, আপনি দেখবেন এখনো সিল পিটানো হবে। কারা সিল পিটাবে? bnp এবং জামাত। সেটা কি সুষ্ঠু হবে? সুষ্ঠু হবে না কিন্তু। এবং সেই ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার আপনার এইখানে সিস্টেম দাঁড় করানোটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। bnp আসুক, bnp জনগণের মানে এখন সবচেয়ে বড় জনপ্রিয় দল, আসুক, কিন্তু তারা ফেয়ারলি আসুক। আপনি আপনি যদি ফেয়ারলি জিততে পারেন, আপনার কেন আপনার সিলপিটি আসতে হবে? এখন এই কালচারটা আনতে হলে আপনার এখানে পুলিশকে এনাবল করতে হবে, কারণ পুলিশ আসলে টোটাল বাহিনীটাকে যেহেতু যে ইউজ করা হয়েছিল আপনার জনগণের বিরুদ্ধে, সো তাদের কিন্তু তারা এখনো সেই ট্রমা থেকে বের হতে পারেনি। এখানে একটা উদাহরণ দিব, জর্জ ফ্লয়েডের যে ঘটনাটা ঘটেছিল আমেরিকাতে, এরপরে কিন্তু টোটাল আমেরিকান, যেমন ধরেন এনওয়াইপিডি, তাদের মনোবল ভেঙে গিয়েছিল। তারা তাদের মধ্যে এমন একটা রিলাক্টেন্সি চলে এসেছিল যে আমরা আর কাজ করে কি লাভ, আমরা আমাদেরকে মানুষ ভিলেন পাবে, আমাদের জন আমরা এত কিছু এত কষ্ট করি, জনগণ তো আমাদেরকে মূল্যায়ন করে না। সো এই ধারণা এর জন্য দরকার কি, এই জন্য তাদের মধ্যে এই আলোচনাগুলো করতে হবে। ওখানে আপনার সাহসী লোকজনকে দিতে হবে, জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করবে এইরকম লোকজনকে আপনার পদায়ন করতে হবে। কমান্ডিং পোস্টগুলোতে ওইসব লোকগুলোকে আপনার দিতে হবে যারা তার নিজের ফোর্সের খোঁজ নেবে, ফোর্স কি খেলো না খেলো। আপনি আমি একটা জিনিস সবসময় বিরোধিতা করতাম, বাংলাদেশ পুলিশ হেলিকপ্টার কিনেছিল আপনার বেনজির আইজিপি বেনজির তার তার সময়। অথচ দেখেন, আমি ওই সময় আমার ব্যাচমেট অনেকদের সাথে মানে এই কথাটা বলছিলাম যে আমাদের আমার কনস্টেবলের থাকার জায়গা নাই, মানে তারা গণ টয়লেট ইউজ করে, এক ঘন্টার জন্য তারা টয়লেটের জন্য ওয়েট করে।
হুম।
তাদের যে পরিবেশ, থানার যে ব্যারাকগুলো, আপনি যদি যান আপনি আপনি বুঝতে পারবেন যে কেন পুলিশের বিহেভিয়ার এত খারাপ। আপনি তাকে আপনি একটা একজন পুলিশ সদস্যকে যেভাবে ট্রিট করবেন, ও ওর কাছ থেকে আপনি সিমিলার ট্রিটমেন্ট পাবেন।
হুম।
জনগণকে তারা কখনো রেসপেক্ট দেয় না। কেন? কারণ সে নিজেরই তো রেসপেক্ট পায় না, তাকে তো তাকে সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না। তাদের যে চালের কোয়ালিটি, তাদের চাল থেকে গন্ধ আসে, তাদের ভাত ভাত যে পুলিশ একাডেমিতে যে কনস্টেবলদের একরকম ভাত, সাব ইন্সপেক্টরদের একরকম ভাত, আবার এএসপিদের আর একরকম। তো এই বৈষম্য কেন? এই বৈষম্যগুলো কে দূর করবে আপনি বলেন?
Right, right, very true.
জিনিসগুলো অ্যাড্রেস করতে হবে। এই জিনিসগুলো আপনি অ্যাড্রেস করেন, পুলিশ অটোমেটিক্যালি এনাবল হবে। কারণ পুলিশের মেইন ফোর্স, পুলিশ কিন্তু, এসপি কিন্তু রাস্তায় ডিউটি দেয় না, রাস্তায় ডিউটি দেয় কিন্তু কনস্টেবল। যেটা হাসিন হাসিন সাহেব বললেন, আমি এরকম জানি যে আপনার এই যে বিভিন্ন প্রেসক্রাইব ফর্ম আছে, বিপি ফর্ম বলে এগুলোকে, এই ফর্মগুলো সাপ্লাই যায় না থানাগুলোতে, এগুলো তারা ফটোকপি করে নেয়। এই যে আপনার সিডি কেস ডায়েরি যে লেখা হয়, এগুলো তারা নিজেরা নিজেদের টাকা দিয়ে ফটোকপি করে নেয়।
জি।
একটা লাশ, একটা বেওয়ারিশ লাশ চলে আসছে, এই লাশটাকে তারা নিজের পকেটের টাকা খরচ করে বিভিন্ন জায়গাতে নিয়ে যায়। তো এই ব্যাপারগুলো তো আপনার অ্যাড্রেস করতে হবে। এবং এই জন্য আপনার যেটা দরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করবে, এই মানবিক পুলিশিং করবে, জনগণকে রেসপেক্ট করবে, এই মেন্টালিটির, এই মাইন্ডসেটের লোকজনকে আপনার এম্পাওয়ার করতে হবে। আপনি যদি না করেন তাহলে কোনোদিনও এই সংস্কার আসবে না।
জি।
এবং নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার প্রয়োজন আমি মনে করি। এবং শুধুমাত্র তাই নয়, bnp নিজেদের মধ্যেও তাদের গণতন্ত্র আনয়ন করা উচিত। একটা এই জিনিসটা দিয়ে আমি শেষ করবো। ধরেন কথার কথা, কোনো একটা স্পেসিফিক একটা এরিয়াতে, ধরেন আমি বলবো ফরিদপুর দুই আসন, ওইখানে যে আপনি bnp থেকে যাকে মনোনয়ন দিলেন, ওইটাতে কি আপনি আপনার ওই ফরিদপুর দুই আসনে যারা bnp যারা সাপোর্টার আছে, তাদের কি তাদের ওখানে কি গণতন্ত্র প্র্যাকটিস করা হয়েছিল বা করা হয়? যেমন আমেরিকাতে যেরকম আপনি যদি দেখেন, এদের মাধ্যমে কিন্তু ডিবেট হয়, তারা প্রস্তাব দেয়, দেন তাদের মধ্যে থেকে ভোটাভুটির মাধ্যমে কিন্তু ওখান থেকে কিন্তু একজন প্রার্থী নির্বাচন হয়।
জি। জি,
তা আমরা দেখছি কি, আমরা দেখছি যে উল্টো, যে দলের কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় যারা ইয়েতে কমিটিতে থাকে, তারা ডিসাইড করে যে কে প্রার্থী হবে। সো গণতন্ত্রটা ওখান থেকে প্র্যাকটিস হয়ে আসতে আসা উচিত।
রাইট, রাইট। সেটাই হওয়া উচিত এবং সেই সংস্কারের দিকেই যাওয়া উচিত। আমরা যে বলেছি যে রাজনৈতিক দলগুলোতে সংস্কার প্রয়োজন, যেটা কর্নেল হাসিনুর রহমানও ইঙ্গিত দিয়েছেন এবং আমাদের উপদেষ্টারাও বলছেন সংস্কার প্রয়োজন, সেটাই হোক। আমরা চাই যে সঠিক মানুষ, সে যেই হোক, যেন যোগ্য মানুষকে মানুষ নির্বাচিত করতে পারে, সেই ব্যবস্থা চালু হোক রাজনৈতিক দলগুলোতে।